এবং নাগরিক সমাজ, আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় সকলেই, আমার পূর্বেই যে কথা বলেছেন যারা, অনেকগুলো কথা, ইম্পর্টেন্ট কথা চলে এসেছে ওইখানে। আমি যে কথাটা বলতে চাই, আমি একজন আসামি ছিলাম, আর এখানে যে পরিচয়গুলো আপনারা পাচ্ছেন সবাই বিএনপি নেতৃবৃন্দ। সেটার কারণ হচ্ছে বিগত শেখ হাসিনা বাংলাদেশের বিরোধী মতের যারা নেতৃবৃন্দ ছিল, তারাই কিন্তু ওদের দ্বারা সর্বোচ্চ নির্যাতিত ছিলাম, যার ফলে আমাদের অভিজ্ঞতাটা অনেক বেশি। সেই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। প্রিয় সাংবাদিক ভাইয়ারা এবং নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন উপস্থিত, আসসালামু আলাইকুম। আমি নিজেও জেল খেটেছি বেশ কয়েকবার। তো এই জেলার এবং আগের যে সুপার ছিল, সদ্য সাবেক সুপার, সে রিটায়ার্ডে চলে গিয়েছে। ওরা দুজন এত দুর্নীতিবাজ ছিল এবং ওরা আমাদের জেলখানা, জেল যারা খেটেছে তারা বলতে পারবে, ফাইল বলে একটা শব্দ থাকে, সব সপ্তাহে একটা ফাইল। ওই সপ্তাহে ফাইলটা শুরু হতো শেখ মুজিবকে দিয়ে, শেষ করতো সে শেখ হাসিনাকে দিয়ে। এবং সাধারণ বন্দী সহ রাজবন্দী যারা ছিল, তাদেরকে তারা কখনোই মানুষ মনে করতো না, মনে করতো আমরা সমাজের কীট পতঙ্গ। আমি একজন সাবেক এমপির ছেলে, আমার সঙ্গে যে ব্যবহার করেছে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সঙ্গেও তারা একই ব্যবহার করেছে। আমার যে কথাটা, ওই দিন আমরা এখানে একটা কর্মসূচি করেছি, ওইখানে আমাদের ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব এবং রফিকুল ইসলাম সাহেব দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন এই জেলার যে অসৎ। আমি একটা উদাহরণ না বললে আপনাদের কাছে না হয়, আমি যখন জেলখানায় ছিলাম, ওনারা আমাকে দেখতে গিয়েছিলেন। আমি জেলখানার ভিতরে, আমি কিন্তু জানি না ওনারা যে আমাদের, ওনারা নেত্রকোনার গর্ব, আমাদের জেলা বিএনপির বর্তমান কর্ণধার, ওনাদের দ্বারা জেলা বিএনপি সুরক্ষিত বলে আমরা মনে করি, আমরা যারা অঙ্গ সংগঠন করি। ওনারা দেখতে যাওয়ার অপরাধে আমাকে 4 দিন না খেয়ে রেখেছে এই জেলখানা। আমি 4 দিন আমাকে কোনো দানা পানি দেয় নাই। তারপর যে জিনিসটা আমার প্রিয় ছোট ভাই অনিক মাহমুদ চৌধুরী বলেছে, এই জেলখানার ভিতরে কলমি শাকের বাগান আছে, আপনারা যে কেউ সাংবাদিকরা যখন খুশি আপনারা নেতৃবৃন্দ যেতে পারবেন, দেখতে পারবেন। এই কলমি শাকই হয় সাধারণ যারা বন্দী থাকে তাদের একমাত্র খাবার। এই কলমি শাক দিয়ে বছরের পর বছর, মাসের পর মাস তারা একটা মুরগি 800-900 টাকার নিচে সে বিক্রি করে না, একটা ডিম 80 টাকা দাম ধরে। বাংলাদেশে কোথাও কি 80 টাকা দাম আছে একটা ডিমের? 1 কেজি গরুর মাংস 2700 টাকা ধরে সে। এইভাবে লুটপাট করতে করতে তার মাথা এত মোটা হয়েছে, সে বাংলাদেশের কোনো নাগরিক এবং কোনো প্রশাসনকে সে মানতে রাজি না। সে ভাবে সে এত শক্তিশালী, তার উপরে আর কেউ নাই। এবং সে বিভিন্ন কথা বলে যে আমার এই টাকা উপর মহল পর্যন্ত যায়। আমরা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্ণ সমর্থন জানিয়েছে এবং আমাদের যে ছাত্র সমাজ হাজারো মায়ের বুক খালি করে চলে গিয়েছে, তাদের রক্তের বিনিময়ে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমাদের লক্ষ্য তো একটাই, সুনির্ভর বাংলাদেশ গড়ব এবং দুর্নীতিবাজদেরকে রেহাই দেব না। আজকে এত বড় দুর্নীতিবাজ একটা কর্মকর্তা নেত্রকোনা জেলখানায় থেকে এখনো তার শিষ্টাচারিতা, তার কথার বিরুদ্ধে যদি ওই জেলখানায় অবস্থানরত ছোট চাকরিজীবী যারা আছেন, এত নির্যাতন অত্যাচার করছে, তার কোনো বলে আমি প্রকাশ করতে পারবো না। প্রিয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমাদের এই প্রতিবাদটা সারা বাংলাদেশকে জানাতে চাই, যেন আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ সকল যারা উপদেষ্টা আছেন তাদের যেন সবারই নজরে আসে এবং এই সুপার তাদের দুর্নীতি, আমরা কোনো অযৌক্তিক আবদার করছি না। তারা নিজেরা ওনাদের বিভিন্ন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের মাধ্যমে তদন্ত করুক, তারা কি করছে নেত্রকোনা জেলখানাটাকে। এটা তাদের পৈতৃক সম্পত্তি বানিয়েছে। এটা বাংলাদেশের সরকার চালায়, এই জেলখানায় যারা আসামি তারা গেলে বলতে পারবে না। আর আমরা যেহেতু এখানে বিএনপি নেতৃবৃন্দদের কোন নামগুলো আসছে, একটাই মাত্র কারণ, বিগত সময় যে মামলাগুলো হয়েছে বিএনপি নেতৃবৃন্দ এবং কোটা সংস্কার আন্দোলন নিয়ে যারা রাজপথে যুদ্ধ করেছিল তারাই কিন্তু জেল খেটেছে। তো আমরা তো আর এরকম ছিলাম না যে ভাই চোরও ছিলাম না, ডাকাতও ছিলাম না, ছিনতাইকারীও ছিলাম না, মার্ডারারও ছিলাম না। আমাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করেছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমার বক্তব্য বেশি আর দীর্ঘায়িত করবো না। আমরা আপনাদের মাধ্যমে একটা কথাই বলতে চাই, এই জেলারের শুধু বদলি আমরা চাই না, ওকে চাকরিচ্যুত করে তার দুর্নীতি যে ফিরিস্তি আছে সারা বাংলাদেশ ব্যাপী যেন জানতে পারে। আপনারা ওই দিন দেখেছেন ক্ষমতার অপব্যবহার করলে কি হয়। মানিককে হয়তো আপনারা সবাই চিনেন, উনি একজন বিচারক ছিলেন, ওনার কলম দিয়ে অনেকেরই বিভিন্নভাবে সাজা দিয়েছে সে। সেই মানিকের অবস্থা দেখে যারা সরকারি চাকরি করে ওনাদের অবশ্যই সেই জ্ঞান বুদ্ধিটা যদি মাথায় না আসে, আমরা যারা সাধারণ মানুষ এই বাংলাদেশি এবং বাংলাতে বাস করি, আমাদের সকলেরই তো সেই কাজটা করে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আজকে আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদটুকু করেছি। আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, ওনার অত্যাচারে নেত্রকোনা জেলখানায় একটা আসামিও ভালো নাই এবং ওনার আগে সদ্য বিদায়ী যে সুপার ছিল সে ছিল আরো মানে ডেঞ্জারাস, সে এত খারাপ ছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা দয়া করে, আপনারা সাংবাদিক, জাতির বিবেক, জাতির চোখ, আশা করি আপনারাই তদন্ত করে বিভিন্ন প্রতিষ্ঠানে সেই তথ্যগুলো উপস্থাপন করলে নেত্রকোনা জেলখানায় যারা বিনা অপরাধে কারাবন্দী থাকে সেই সাধারণ মানুষগুলো শান্তি পাবে এবং আপনাদের পরিবারের জন্য কিন্তু তারা দোয়া করবে। আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। এখানে সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা যারা জেলখানায় ছিলাম, জেলখানায় যে কি কতটুকু কঠিন হয়, এই ধরনের কুলাঙ্গার জেলার থাকলে কিন্তু আমরা জানতে পারি। আর কুলাঙ্গার শব্দটা কিন্তু আমার না, এটা শেখ হাসিনা দিয়ে গেছে বাংলাদেশে আমদানি করে, যার বলে আমি শব্দটা ব্যবহার করলাম। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল সাংবাদিক নেতৃবৃন্দদের কাছে।